আসসালামু আলাইকুম। হঠাৎ করেই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের প্রকাশ্যে এলেন এবং প্রকাশ্যে এসে তিনি বেশ খানিকটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ডক্টর ইউনূস সরকারের প্রতি। আমরা ওবায়দুল কাদেরের এর আগে বক্তব্যগুলো শুনেছি, মানে যেগুলো অডিওতে এসেছে, এই প্রথমবারের মতন তিনি ভিডিও বার্তা দিলেন। একটি অনলাইন টেলিভিশনকে তিনি ভিডিও বার্তাটি সম্ভবত দিয়েছেন এবং এটি আপলোড করেছেন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিক নাজমুল আলম তার ফেসবুক ওয়ালে। তবে আওয়ামী লীগের যে ফেসবুক পেজ সেখানে আমরা এটি দেখতে পাইনি। যাই হোক, তার এই ভিডিও বার্তায় যেই চ্যালেঞ্জ সরকারের প্রতি, আমরা জানি না তারা কতটুকু সক্ষম এই মুহূর্তে সেই চ্যালেঞ্জে সফল হতে। তিনি যে কথাগুলো বলেছেন এবং কেন তিনি বারবার আসছেন সে বিষয়ে একটু কথা বলবো। তিনি যে কথাগুলো বলেছেন খুব ছোট করে, বা যেহেতু ভিডিওটাই ছোট সেটা একটু বলি। তিনি বলছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। তারা অর্থাৎ ইউনূস সরকার আদৌ নির্বাচন দেবে কিনা সে বিষয়েও awami league সন্দিহান। নির্বাচনের নামে তাদের যে অ্যালায়েন্স, অর্থাৎ সবাইকে নিয়ে যে একটা ঐকমত্য গড়ে তোলার চেষ্টা চলছে, সেটি টিকবে না, এমনটাই তিনি দাবি করছেন। এবং সংস্কারের নামে পুরো জাতিকে বিভ্রান্ত করছে এই সরকার। বিচারের নামে যা চলছে, ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে রীতিমতো প্রহসন করা হচ্ছে, এই ধারা আমরা গুঁড়িয়ে দেব। আওয়ামী লীগের পক্ষ থেকে তিনি বলছেন যে এই ধারা গুঁড়িয়ে দেওয়া হবে, এর বিরুদ্ধে awami league প্রতিরোধ গড়ে তুলবে। এবং তিনি দাবি করছেন যে আওয়ামী লীগের জনসমর্থন বাংলাদেশে পঞ্চাশ শতাংশ এবং সেই জনসমর্থন দিনে দিনে বাড়ছে। সেই দলকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো ইনক্লুসিভ নির্বাচন হতে পারে না এবং আওয়ামী লীগও সেই নির্বাচন হতে দেবে না, এরকম তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। তবে যে কথাগুলো বলেছেন, যেটি বাস্তবতা শুনতে খারাপ লাগতে পারে, যে দেখতে ভালো না তার চলন বাঁকা, এই ধরনের কথা তো প্রবাদ আকারে আছেই। তবে কথাগুলো একেবারে নিশ্চয়ই অমূলক কিছু নয় এবং সেটি বিএনপির পক্ষ থেকেও নানানভাবে প্রতিফলিত হচ্ছে তাদের বক্তব্যে। এখন প্রশ্ন হচ্ছে, কেন ওবায়দুল কাদের বারবার, কেন ওবায়দুল কাদের? বেশ কয়েকটি অডিও বার্তা এর মধ্যে আমরা পেয়েছি, এই প্রথম তার ভিডিও বার্তা বা ভিডিও সাক্ষাৎকার। awami league সংগঠিত হচ্ছে এটি নানানভাবে শোনা যাচ্ছে। তারা মাঝে মাঝে বিশাল বিশাল আওয়াজ দিচ্ছে, এটা করবে সেটা করবে, কিন্তু বাস্তবে যদিও তেমন কিছু দেখা যাচ্ছে না, তবে সংগঠিত তারা হচ্ছে, এটা বাস্তবতা। এবং তিনি নির্বাচনকে কেন্দ্র করে যে চ্যালেঞ্জগুলো ছুঁড়ে মারলেন, অনেকের মনেই প্রশ্ন উঠতে পারে যে সেটা কি আর সম্ভব এই মুহূর্তে? হতেই পারে, সেই প্রশ্নগুলো খুবই স্বাভাবিক। সবচেয়ে বড় কথা, তিনি দলীয় নেতাকর্মীদেরকে উজ্জীবিত করতেই সম্ভবত এই ভিডিও বার্তা দিয়েছেন।
যে প্রশ্নটি বারবার করতে গিয়েও করা হচ্ছে না তা হচ্ছে, কেন বারবার ওবায়দুল কাদের?
সবচেয়ে বড় কথা, তিনি যে
ওবায়দুল কাদেরের নিজের একটি গ্রুপ ছিল আওয়ামী লীগের মধ্যে, এটা আমরা জানি, তার ভক্ত অনুসারী থাকতে পারে, কিন্তু আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদের অধিকাংশই তো তার উপরে ত্যক্ত, বিরক্ত, যার প্রতিফলন আমরা দেখেছিলাম পাঁচ আগস্ট আওয়ামী সরকার পতনের দুদিন আগে যখন সাবেক ছাত্রলীগ নেতাকর্মীদের ডেকে একটি বৈঠক করার চেষ্টা করছিলেন কিভাবে সেই কোটা বিরোধী আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলনকে প্রতিরোধ করা যায়, সেখানেই তিনি ভুয়া ভুয়া চিৎকারে জর্জরিত জর্জরিত হয়ে পড়েছিলেন।
ওবায়দুল কাদেরের একটি গ্রুপ ছিল অনুসারী, কিন্তু আওয়ামী অধিকাংশ পাঁচ আগস্ট সরকার যখন সাবেক
একটা পর্যায়ে তিনি সেই বৈঠক থেকে চলে যেতে বাধ্য হন, বৈঠকটি আর শেষমেশ হতে পারেনি।
বৈঠক করার চেষ্টা করেছিলেন করা যায়, সেখানেই তিনি ভুয়া ভুয়া
এবং আওয়ামী লীগের নেতাকর্মীরাই দায়ী করেন ওবায়দুল কাদেরকে আওয়ামী লীগের এই পতনের জন্য সিংহভাগ দায়ী বা অধিকাংশ ভাগই দায়ী তিনি।
শেষমেশ হতে পারেনি।
আওয়ামী লীগকে সংগঠিত করতে পারেননি তিনি, যে একাধিকবার সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন।
আওয়ামী লীগের নেতা
এবং
পতনের জন্য সিংহভাগ দায়ী।
একথা আমরা জানি যে শোনা যাচ্ছিল, খুব জোরে সোরে শোনা যাচ্ছিল যে awami league নতুন নেতৃত্ব মানুষের সামনে নিয়ে আসবে বা তাদের নেতাকর্মীদের সামনে নিয়ে আসবে দলটির,
দায়িত্ব পালন করেছে। এ কথা আমরা জানি
কিন্তু কেন আর কাউকে পাওয়া যাচ্ছে না? আমরা দেখলাম যে পাঁচ আগস্টের পরে জাহাঙ্গীর কবির নানক কয়েকটি অডিও বার্তা দিলেন, ভিডিও বার্তা দিলেন, আবার এর বাইরে কেউ কেউ অডিও বার্তা দেওয়ার চেষ্টা করছিলেন।
নতুন সামনে নিয়ে আসবে বা নিয়ে আসবে দলকে, কেন আর কাউকে পাওয়া যাচ্ছে পরে
এখন যদিও অনেকে বিভিন্ন ধরনের টকশোতে অংশ নিচ্ছেন, টকশো বলতে দেশের বাইরে যারা থাকেন বাংলাদেশের, তারা নানান ধরনের টকশো করছেন, সেই জায়গাগুলোতে awami league নেতাকর্মীদেরকে নেতাদেরকে দেখা যায়।
আবার বাইরে বিভিন্ন ধরনের টকশোতে টকশো বলতে থাকেন বাংলাদেশের, তারা নানান ধরনের
কিন্তু শীর্ষ নেতাদের মধ্যে জাহাঙ্গীর কবির নানকের পর আর হাসান মাহমুদের মতন দু একজন ছাড়া আর কেউ আর কাউকে দেখা যায়নি।
কিন্তু নেতাদের মধ্যে
ওবায়দুল কাদেরই কি শেখ হাসিনার শেষ ভরসা?
পর
নতুন যে মুখগুলো সামনে আনার কথা ছিল
নতুন দেখা যায়নি।
তারা কেউ রাজি হচ্ছেন না আসতে এই মুহূর্তে হাল ধরতে, নাকি শেখ হাসিনা অন্য কারোর প্রতি আস্থা রাখতে পারছেন না?
আনার কথা ছিল,
দুটি প্রশ্নই গুরুত্বপূর্ণ।
তারা
আওয়ামী লীগের নেতাকর্মীরা তো কথা এখন উপলব্ধি করছেন, বা আগেও যারা বলেছেন,
না অন্য কারোর প্রতি
চাটুকারদের কারণেই আওয়ামী লীগের এই ভয়ঙ্কর পরিণতি।
আওয়ামী লীগের
শেখ হাসিনার সঙ্গে তৃণমূলের awami league নেতাকর্মী কিংবা ত্যাগী নেতাকর্মীদের মাঝে বিশাল এক দেয়াল সৃষ্টি করে রেখেছিলেন ওবায়দুল কাদেরদের মতন চাটুকার কিছু ব্যক্তি।
এখন আগেও যারা কারণেই সঙ্গে তৃণমূলের
সেই ঘুরে ফিরে যদি চাটুকাররাই আবার সামনের সারিতে আসেন বা নেতৃত্বের হাল ধরেন, নিঃসন্দেহে এটুকু বলা যায় অনেকেই হয়তো খুশি হতে পারেন, কিন্তু ত্যাগী যে নেতাকর্মীরা রয়েছেন তারা আর আওয়ামী লীগের সঙ্গে সেভাবে মন প্রাণ দিয়ে সম্ভবত যেটুকু জানা যাচ্ছে আর যুক্ত হতে চাইবেন না।
রেখেছিলেন, সেই ঘুরে ফিরে চাটুকার নিঃসন্দেহে কিন্তু
শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ অভিযোগ আছে যে ওবায়দুল কাদের ছাত্রলীগ করে করে এ পর্যন্ত বা ধাপে ধাপে এ পর্যন্ত উঠে এসেছেন, কিন্তু
তারা আর মন প্রাণ চাইবেন না।
শেখ হাসিনার আস্থাভাজন তারাই হতেন যারা তাকে তেল মারতে জানতেন কিংবা চাটুকারিতা বেশি করতেন।
ওবায়দুল কাদের ছাত্রলীগ করে করে বা
যদিও শেখ হাসিনাকে এককভাবে দায়ী আমরা করতে পারি না। বাংলাদেশের যে বুর্জোয়া রাজনীতি, সেই ধারার মাঝে কথিত ইসলামী দল বলি কিংবা বাম দল বলি, আর awami league বিএনপি তো আছেই, এই দলগুলোর শীর্ষে যারা বসে আছেন তারাও কি চাটুকারিতার বাইরে কাউকে পছন্দ করেন?
তারাই হতে যারা ধারার মাঝে
প্রশ্ন ওঠে না। সবারই চরিত্র একই ধরনের, এবং আমাদের মতো কিছু মানুষ সতর্ক করার চেষ্টা করেন, কিছু বলার চেষ্টা করেন, কিন্তু তাদের কথা শোনা নিশ্চয়ই প্রয়োজন মনে করেন না এই দলগুলোর নেতৃত্বে বা কর্তৃত্বে যারা আছেন।
বাইরে কাউকে পছন্দ
তবে আপাতত এটাই বাস্তবতা। সম্ভবত ওবায়দুল কাদেরের বাইরে আওয়ামী লীগের নেতৃত্বে আর কাউকে দেখা যাচ্ছে না অথবা আনা হচ্ছে না। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।